গায়ের জোরে থানা থেকে লোক সারিয়ে আনতে যায়, অমুক বাসা ঘেরাও করতে যায়, এই করে সেই করে, সচিব হটাও, ডিসি হটাও, এসপি হটাও, এই ধরনের যে একটা নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করেছে। এই জুলাইয়ে শেখ হাসিনাকে উৎখাত করার শক্তি কারো বাপের ছিল না, কোনো ছাত্র নেতা কোনো দলের ছিল না, যদি এই দেশের আম জনতা রাজপথে না নেমে আসতো। মেয়র আদালত ঘোষণা করেছে ইশরাক হোসেনকে, সেটি যখন এই এনসিপির নেতা ছাত্র উপদেষ্টা আসিফ যখন ইশরাককে বসতে দেবে না, এখন বিএনপি একটা বড় দল, তাদের যদি আদালত রায় দেয়, সরকারের একজন উপদেষ্টা যদি সেটার বিরুদ্ধে যায়, সেটা তো বিএনপি মেনে নেবে না। যার ফলে ঢাকায় কয়েকদিন ব্যাপী আন্দোলন হয়েছে। তাহলে এই পরিস্থিতিটা কে তৈরি করলো? এই নাবালক পোলাপান, এই উপদেষ্টা। এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমাদের সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা আছে, তার প্রতি আমাদের আস্থা বিশ্বাসের ঘাটতি তৈরি হয় নাই। কিন্তু যেহেতু কিছু কিছু উপদেষ্টার কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন উঠেছে, এমনকি গতকালকেও এই যে রাতভর যে গুজব এবং বিভ্রান্তি ছড়ানো হলো, ডক্টর ইউনূস পদত্যাগ করবেন, তিনি এগুলো তার ভালো লাগছে না, এইটা আমরা যতদূর জানি অল্প সময়ের মধ্যে জাতীয় নেতা হয়ে ধরাকে সরা জ্ঞান মনে করে আমাদের কিছু ছাত্র নেতৃবৃন্দ আইন শৃঙ্খলা পরিস্থিতির তোয়াক্কা না করে গায়ের জোরে থানা থেকে লোক সারিয়ে আনতে যায়, অমুক বাসা ঘেরাও করতে যায়, এই করে সেই করে, সচিব হটাও, ডিসি হটাও, এসপি হটাও, এই ধরনের যে একটা নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করেছে। প্রধান উপদেষ্টা ওই সমস্ত তরুণ নেতৃবৃন্দকে ডেকে বলেছে, তোমরা সংযত হও। যেই জাতীয় ঐক্য এবং সংহতির মধ্য দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেখানে এই কতিপয় ছাত্র যুবক তরুণরা জাতীয় ঐক্য এবং সংহতির বিনষ্ট করে নানান ধরনের বক্তব্য এবং কর্মকাণ্ডের মাধ্যমে একটি বিভাজন তৈরি করছে, বিদ্বেষ ছড়াচ্ছে। জামাত রাজাকার, অমুকে বাংলা স্যার, অমুক দল, এই করে এই সমস্ত একটা বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি করেছে, যার ফলে রাজনীতির মাঠ কিছুটা উত্তপ্ত হয়েছে। বিশেষ করে ঢাকা মহানগর দক্ষিণের মেয়র আদালত ঘোষণা করেছে ইশরাক হোসেনকে, সেটি যখন এই এনসিপির নেতা ছাত্র উপদেষ্টা আসিফ যখন ইশরাককে বসতে দেবে না, এখন বিএনপি একটা বড় দল, তাদের যদি আদালত রায় দেয়, সরকারের একজন উপদেষ্টা যদি সেটার বিরুদ্ধে যায়, সেটা তো বিএনপি মেনে নেবে না। যার ফলে ঢাকায় কয়েকদিন ব্যাপী আন্দোলন হয়েছে। তাহলে এই পরিস্থিতিটা কে তৈরি করলো? এই নাবালক পোলাপান, এই উপদেষ্টা। তো এই কারণে আমরা বলেছি পরিষ্কার।
ভাবি অভিজ্ঞ ম্যাচিউর ব্যক্তি, দূরদর্শী ব্যক্তিদের নিয়ে এই উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করেন এবং আপনারা সাধারণ মানুষ হন, রাজনৈতিক নেতা হন, দেশের ভালো মন্দের দায়িত্ব প্রত্যেকটি নাগরিকের। এই জুলাইয়ে শেখ হাসিনাকে উৎখাত করার শক্তি কারো বাপের ছিল না, কোনো ছাত্র নেতা, কোনো দলের ছিল না, যদি এই দেশের আম জনতা রাজপথে না নেমে আসতো। কিন্তু এখন যদি কথা বলি তাহলে কি দোষ হইবে? এই 2-3 দিন আগে গুলিবিদ্ধ আহত কয়েকজনকে থাইল্যান্ড পাঠানো হয়েছে, তার জীবনটা শেষ করে এই 9 মাস পরে তাকে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। তাকে কেন 9 মাস পরে চিকিৎসার জন্য পাঠানো হলো? কেন তাকে প্রথম 1 মাসেই পাঠানো হলো না? কয়টা ছেলে আহত ছিল? যদি 100 ছেলের পেছনে 1 কোটি করে টাকা খরচ যেত, 100 কোটি টাকা। আরে ভাই, এই রাষ্ট্রের হাসিনার আমলে ওই বসুন্ধরা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে পাচার করেছে। ওই সালমান এফ রহমান একাই 36,000 কোটি টাকা পাচার করেছে। ওই পিকে হালদার একাই 10,000 কোটি টাকা পাচার করেছে। আর আজকে যাদের রক্তের বিনিময়ে জুলাই, যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এই নির্বিঘ্নে সভা সমাবেশ করতে পারছি, আজকে যদি হাসিনার পতন না হতো এই সভা সমাবেশ আমরা এইভাবে করতে পারতাম? ছাত্রলীগ, যুবলীগ, পান্ডালীগ, ঝান্ডালীগ এসে ঝামেলা করত, পুলিশকে দিয়ে বলতো অনুমতি নাই, গ্রেপ্তার করে গাড়িতে তুলতো। এই কৃতজ্ঞতা তো এই মানুষের প্রতি আমাদের স্বীকার করতে হবে। তো কাজী এই জুলাই বিপ্লব নিয়ে ধান্দাবাজি, চেতনাবাজির রাজনীতি করবেন না। যদি ধান্দাবাজি, চেতনাবাজি রাজনীতি করেন, ওই যে পাবলিক বোতল মারা শুরু করছে, ওইটা কিন্তু আরো সামনে চলবে। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, আপনি যদি কোনো সমস্যা বোধ করেন, আপনি যদি রাষ্ট্র পরিচালনায় কোনো চ্যালেঞ্জ বোধ করেন, সমস্ত রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দকে আপনি ডাকেন, তাদের সাথে খোলামেলা আলোচনা করেন। আজকে আমরা সমস্ত রাজনৈতিক দল যদি এই সরকারকে সাপোর্ট না করি, সরকার টিকতে পারবে না। তো আমরা তো সবাই রেডি, আমরা সবাই রেডি আপনাকে সহযোগিতা করার জন্য। আল্লাহর হস্তে এই সমস্ত নাবালক পোলাপানের পাল্লায় পইরা আপনি জনগণ এবং রাজনৈতিক দল থেকে দূরে সরে যাবেন না।